নমস্কার বন্ধুরা, আজকে আমি আবারও কিছু ভালো ভালো ইনফরমেশানের সাথে আপনাদের সামনে চলে এসেছি। আপনারা কিন্তু এখন বেশ কয়েকটা জায়গায় আমাদের কাছে ভালো ভালো জিনিস পেয়ে যাচ্ছেন, যেমন গড়িয়াতে, জোকাতে, কামালগাজিতে, সোনারপুরে, রাজপুরে, বারুইপুরে, রাজারহাট নিউ টাউনেও আপনারা কিন্তু লো টু হাই প্রাইসের মধ্যে পেয়ে যাবেন বাংলো বাড়ি, বাগান বাড়ি, ল্যান্ড, শপ, এসব সমস্ত কিছু এবং আরও বিভিন্ন ধরনের জিনিস। তাই আর দেরি না করে বিস্তারিত জানতে হলে ফোন করতে হবে আমাদের। নাম্বারটি দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে নিন আর চলে আসুন একদিন সাইট ভিজিট করতে। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। Thank you.